কত কত করিয়া?
সব দেশি মাছ। এইটা পাঁচশো বাবা। আর এই যে হাতরা মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা সাতশো, তিনশো পঞ্চাশ। আর এটা
এই যে কাকা বারোশোর মাল আজকে মাত্র সাতশো পঞ্চাশ,
বারোশোর মাল আজকে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। বড় বেদা, বড় শিং, বড় চিংড়ি।
আজকে আজকে দাম কম কে?
আরে বাবা আজকে মালের আমদানি বেশি, দাম কম,
আরে আমদানি বেশি, দাম কম।
দাম কম।
কত চারশো করে গেলে হবে?
এই যে সাতশো পঞ্চাশ, চারশো,
আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশি প্লাস চাষি মাছ ক্রয় বিক্রয়।
একবারে পাঁচশো।
তো
সাতশোর মাল পাঁচশো আজকে, আটশোর মাল পাঁচশো আজকে।
এখানে বিক্রেতাদের কথা হচ্ছে মাছের দাম কম। ভাই মাছের দাম কেমন আজকে?
আজকে একেবারে পানির দাম ভাই, পানির দাম।
এটা কত?
ও ভাই এটা সাতশো, এখন রাখবো ছয়শো ভাই।
এটা ছয়শো। আর এটা
এটা রাখবো চারশো, এটা রাখবো সাতশো, বারোশোর মাল সাতশো ভাই।
চারশো। এটা সাতশো। আচ্ছা, দাম তো একটু বেশি বেশি মনে হইতেছে।
ভাই কেজিতে পাঁচশো নাই, কেজিতে পাঁচশো লস, কেজিতে লস হয়, বড় বড় শিং দেয়।
হ্যাঁ কেজি। তার রুই কত? এটা
ও ভাই রুই, এটা হলো নদীর রুই ভাই, ছয়শো বেচছে, এনে রাখবো সাড়ে চারশো করিয়া।
কত? আচ্ছা ভাই চিংড়ি কোনটা কত করিয়া দিয়েছেন?
ভাই আমার একই চিংড়ি দৌড়া সাতশো পঞ্চাশ করে বেচতেছি
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি।
আচ্ছা, আর এটা
আর এটা সাতশো মাছ তিনশো পঞ্চাশ কেজি।
তিনশো পঞ্চাশ টাকা। আর শিং কার আপনার না?
হ্যাঁ দাদা, সাতশো টাকা কেজি, সাতশো দাদা, সাতশো।
দাদা শিং কত করিয়া? সাতশো। আর এই যে এই যে এইগুলা
বেদা ছয়শো, ছয়শো, একদম ছয়শো।
দাদা ছয়শো। আর এইটা ট্যাংরা পাঁচশো।
ওইটা পাঁচশো, পাঁচশো, একদম পাঁচশো।
আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে আজকে বিক্রেতাদের কথা হচ্ছে মাছের দাম কম।
দেশি মাছ মাত্র রামনগর, রামনগর রাজের স্ট্যান্ডের মাছ।
কোনটা কত করে? কোনটা কত? এটা কত?
এটা হচ্ছে ছয়শো টাকা কিলো, দেশি মাছ, রয়না মাছ।
ছয়শো টাকা কেজি। এটা বেশি চাও। আমরা চলে আসছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশি মাছ ক্রয় বিক্রয়। ভাই কেজি কত করে দিয়েছেন?
ভাই কেজি সাড়ে পাঁচশো টাকা দেবে আজকে, অর্ধেক দাম মাছের।
সাড়ে পাঁচশো। দাম কম না?
হ্যাঁ হ্যাঁ, এ কালকে আটশো বেশি।
আচ্ছা, আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে প্রত্যেক ব্যবসায়ী বলতেছে আজকে মাছের দাম কম। আসলেও কিন্তু আজকে মাছের দাম কমই মনে হচ্ছে। ভাই কি মাছ নিয়ে আসছো তুমি?
কই মাছ, দেশি কই।
কত করে?
এটা পনেরোশো টাকা দেবেন সব টাকা।
পনেরোশো।
দেশি কই।
বেচো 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 বেচো। তো ভাই চিংড়ি কত করিয়া? নয়শো। এটাই ফিক্সড? হ্যাঁ এ ভাই চিংড়ি কত করিয়া?
আটশো, আটশো আজকে ভাই দাম
আজকে আটশো। দাম কি পড়িয়া গেল? হ্যাঁ চাষি চাষি মরা চিংড়ি।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশীয় মাছ প্রচুর পরিমাণে আসছে আজকে, যে জন্য আজকে মাছের দাম কিন্তু একেবারে কম, কাস্টমার কিন্তু অনেক কম। তো মামা, এ বিপুল দা, কোনটা কত করিয়া?
বড় ভাই আইসো, এই বেশি আজকে বাজারে এক লাখের চালান পাচ্ছ না।
হ্যাঁ,
এই বেশি এই বেচা নাকি নয়শো করে, এই বেচা নাকি এনে সাতশো করে দাদা।
নয়শো করিয়া, এখানে সাতশো করিয়া দিচ্ছি, চালান বাঁচে না।
এখন কি করবো কও? একজনের বাঁচবে না চালান।
আর এইটা এটা
একই দাদা, এই যে উঠেছি এক পঞ্চাশটা একশোটা বেশ কম হইল।
মানে দেবা একই, খালি ভাগ ভাগ করিয়া দিতাছে। এই তো
রনিদের খালি দিতে পারো।
যারা হচ্ছে মাছ ক্রয় করতে চাচ্ছেন তারা আজকে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। এখানে দেশি মাছ আজকে খুব কম দামে বিক্রি হচ্ছে, কাস্টমারের সংখ্যাও সীমিত। আহ এটা হচ্ছে দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এটা মাদারীপুর জেলার রাজৈর উপজেলা রাজৈর বাস স্ট্যান্ডে প্রতিদিন সকালে এখানে বাজার মিলে। তো আজকে হচ্ছে আমরা দেখতেছি দেশি মাছের মূল্য একেবারেই কম। চাষি মাছের কাছে এখন আমরা যাইনি, আমরা দেখবো চাষি মাছের কি অবস্থা।
বিশাল লস, বিশাল লস।
ভাই আজকে কেমন দাম, কেমন
আজকে বাজার ভালো না দাদা।
বাজার? ভালো না?
না
বাজার নরম ভাই, বাজার খুব নরম।
হ্যাঁ,
দেশি মাছ এই অফারে নেবে বেচলে।
কত কত এটা কত?
এইটা এখানে বর্তমান বেচতে নাকি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর অন্যান্য দিন হলে দাম কত ছিল?
অন্যান্য দিন আসলে ছয়শো পঞ্চাশ, সাতশো এরকম।
ও আচ্ছা, এরকম।
আজকে বাজার খুব নরম।
আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশি মাছ আজকে একেবারেই কম দামে বিক্রি হচ্ছে। আমরা এখন চাষি মাছের এখানে একটু চলে আসবো, চাষি মাছের অবস্থা দেখবো। ভাই ইলিশ কত করে ভাই?
মনে হয় খাস না মনে হয়। এটা একটু ধরা লাগবে। হ্যাঁ ভাই, সাতশো টাকা কেজি।
এটা সাতশো। একই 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 দাম না?
ভালো
ভাই কেমন আছেন ভাই?
এই আছি ভাই, ভালো আছি।
আজকে মাছের দাম কেমন?
আজকে একটু মাছের দাম কম ভাই।
এটা কত ভাই? ভাই এটা কত?
হ্যাঁ ভাই, এটা টাটকিনি মাছ পাঁচশো টাকা কেজি।
এটা কত? পাঁচশো টাকা কেজি। আর এইটা কি মাছ ভাই?
ওটা হলো ওই যে গাঙ্গের নদীর চাবলে মাছ,
চাবলা। এটা কত?
ওটা হলো তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই যে চাষি ট্যাংরা
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো। পাবদা তাই আপনি তো এই রানিং দামি।
তিনশো না, অনেকদিন এইটা সাড়ে তিনশো টাকা পঞ্চাশ কমছে।
আচ্ছা,
চিংড়ি মাছ আজকে আটশো নয়শো টাকা কেজি,
আটশো নয়শো টাকা কেজি, দাম কমে আসছে।
দাম কমছে, অনেক কমছে।
মেলা কমছে মাছের, মেলা কমছে মাছের দাম, অনেক কম মাছের দাম।
আ ভাই আজকে অনেক কম না অন্য অন্য দিনের থেকে?
আজ মা অন্য অন্য দিন সেই মেলা কম মাছের দাম।
আচ্ছা, তো এই বাজারে কিন্তু আপনারা জানেন পুরুষের পাশাপাশি মহিলারাও বাজার করতে চলে আসে, কারণ আমাদের রাজৈর উপজেলায় অনেক প্রবাসী ভাইরা থাকে। সেই সুবাদে হচ্ছে প্রবাসীদের জন্য এই দাম একটু বেড়ে যায়, কারণ তাদের হচ্ছে মানে টাকার কোনো কমতি নাই, যে জন্য হচ্ছে মাছ দুই টাকার মাছ তারা চার টাকা পাঁচ টাকা দাম দিয়েও কিনে নিয়ে যায়।
বাজার কিন্তু আজকে খুবই নরম। যারা মাছ বিক্রি করতেছে তাদের কথা হচ্ছে যে আজকে চালান তারা টিকাইতে পারবে না। সবকিছু মিলিয়ে যারা হচ্ছে দেশি মাছ ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। ভাই এই কটা কত চাও?
দাদা এগুলো পনেরোশো টাকা
কেজি কত?
কেজি, আটশো করে বেচছি।
কেজি আটশো করিয়া বেচছু। এ বেচো আটশো বেচতালে বেচো, আমরা আর কি বলবো।
দেশি তো সব।
হ্যাঁ কিরে, এই, এই, কত করিয়া চাইছিলি কেজি? কেজি চারশো করিয়া রাখলে হয়, হইলে দে।